হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি পবিত্র ধর্মীয় গ্রন্থ হল ভগবদ্ গীতা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী বর্ণিত আছে। প্রাচীন মহাকাব্য মহাভারতের কাহিনী অনুসারে জানা যায়, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘটিত হওয়া কুরুক্ষেত্র যুদ্ধে তৃতীয় পাণ্ডব অর্জুনের রথের সারথি ছিলেন অর্জুন সখা শ্রীকৃষ্ণ। মহাভারতের কাহিনী বলছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে নিজের বিপক্ষ দল হিসেবে নিজেরই পরিবারের সদস্য এবং প্রিয়জনদের দেখে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন অর্জুন। এই সময় অর্জুনকে জীবনের মূল আদর্শ এবং শিক্ষা দিয়েছিলেন কৃষ্ণ। যে যে কথাগুলি কৃষ্ণ বলেছিলেন সেগুলোই লেখা আছে গীতাতে। জীবনের মূল আদর্শের কথা বর্ণিত আছে গীতাতে। কৃষ্ণ অর্জুনকে জানিয়েছিলেন কিভাবে মানুষ পাপ করতে বাধ্য হয় এবং সেই পাপ থেকে উত্তরণের উপায় আসলে কী। গীতায় বর্ণিত বক্তব্য অনুসারে জানা যায়, অর্জুন যখন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে পাপ কে করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ কর্মে রত হতে। অর্জুনের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের লোভ এবং কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। গীতার বক্তব্য থেকে জানা যায়, কোনো মানুষ প্রথমেই পাপ করতে চায় না। নিজের বিবেকবোধ তার মনে পাপ কাজে লিপ্ত হওয়া থেকে বাধা দান করে। কিন্তু যখন লোভ অধিক প্রস্তাব বিস্তার করে, তখন সেই লোভ সম্বরণ করা মানুষের পক্ষে কঠিন হয়ে পড়ে এবং তখনই মানুষ পাপ কাজে লিপ্ত হয়। তার বিবেকবোধ সে সময় বিলুপ্ত হয়। সে সময় নিজের লোভকে প্রাধান্য দিয়ে মানুষ পাপ কাজ করতেও পিছু পা হয় না। আর এভাবেই লোভ থেকে জন্ম নেয় রাগ, রাগ থেকে সৃষ্টি হয় সংশয়বোধ, যা মানুষকে বিধ্বস্ত করে তোলে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে ধোঁয়ার জালে আগুন চাপা পড়ে যায়, ঠিক তেমনই লোভ এবং লালসার জন্য মানুষের বিবেকবোধ, জ্ঞান এবং বুদ্ধি আচ্ছন্ন হয়ে পড়ে। তাই গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ এবং লালসা থেকে মানুষ নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেই পাপ থেকে দূরে থাকা সম্ভব। তাই মনুষ্য জীবনের একান্ত ধর্ম হল লোভ থেকে নিজেকে মুক্ত করে রাখা। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি পবিত্র ধর্মীয় গ্রন্থ হল ভগবদ্ গীতা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী বর্ণিত আছে। প্রাচীন মহাকাব্য মহাভারতের কাহিনী অনুসারে জানা যায়, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘটিত হওয়া কুরুক্ষেত্র যুদ্ধে তৃতীয় পাণ্ডব অর্জুনের রথের সারথি ছিলেন অর্জুন সখা শ্রীকৃষ্ণ। মহাভারতের কাহিনী বলছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে নিজের বিপক্ষ দল হিসেবে নিজেরই পরিবারের সদস্য এবং প্রিয়জনদের দেখে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন অর্জুন। এই সময় অর্জুনকে জীবনের মূল আদর্শ এবং শিক্ষা দিয়েছিলেন কৃষ্ণ। যে যে কথাগুলি কৃষ্ণ বলেছিলেন সেগুলোই লেখা আছে গীতাতে। জীবনের মূল আদর্শের কথা বর্ণিত আছে গীতাতে। কৃষ্ণ অর্জুনকে জানিয়েছিলেন কিভাবে মানুষ পাপ করতে বাধ্য হয় এবং সেই পাপ থেকে উত্তরণের উপায় আসলে কী। গীতায় বর্ণিত বক্তব্য অনুসারে জানা যায়, অর্জুন যখন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে পাপ কে করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ কর্মে রত হতে। অর্জুনের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের লোভ এবং কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়।
গীতার বক্তব্য থেকে জানা যায়, কোনো মানুষ প্রথমেই পাপ করতে চায় না। নিজের বিবেকবোধ তার মনে পাপ কাজে লিপ্ত হওয়া থেকে বাধা দান করে। কিন্তু যখন লোভ অধিক প্রস্তাব বিস্তার করে, তখন সেই লোভ সম্বরণ করা মানুষের পক্ষে কঠিন হয়ে পড়ে এবং তখনই মানুষ পাপ কাজে লিপ্ত হয়। তার বিবেকবোধ সে সময় বিলুপ্ত হয়। সে সময় নিজের লোভকে প্রাধান্য দিয়ে মানুষ পাপ কাজ করতেও পিছু পা হয় না। আর এভাবেই লোভ থেকে জন্ম নেয় রাগ, রাগ থেকে সৃষ্টি হয় সংশয়বোধ, যা মানুষকে বিধ্বস্ত করে তোলে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে ধোঁয়ার জালে আগুন চাপা পড়ে যায়, ঠিক তেমনই লোভ এবং লালসার জন্য মানুষের বিবেকবোধ, জ্ঞান এবং বুদ্ধি আচ্ছন্ন হয়ে পড়ে। তাই গীতার বাণীতে শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ এবং লালসা থেকে মানুষ নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেই পাপ থেকে দূরে থাকা সম্ভব। তাই মনুষ্য জীবনের একান্ত ধর্ম হল লোভ থেকে নিজেকে মুক্ত করে রাখা।